আসসালামু আলাইকুম guys, welcome to my channel. এই ফুলটি সম্পর্কে আপনারা সবাই জানেন, সবার কাছে এই ফুলটি অনেক পরিচিত। এর নামের সাথে জুড়ে আছে বৃষ্টির কথা। এই ফুলের নাম হচ্ছে রেইন লিলি। নামই যার রেইন লিলি, সে ফুল তো বৃষ্টির দিনেই ফুটবে, সেটাই স্বাভাবিক। তো এই ফুলটি বারান্দায় এবং ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় যেখানে আপনি রোপণ করেন না কেন, অল্প কিছু গাছ রোপণ করলেই কিন্তু এখান থেকে আরও অনেক গাছের জন্ম হয়। ধীরে ধীরে এই গাছগুলো অল্প গাছ থেকে অনেক বেশি গাছ হয়ে যায়, নিচে কন্দ থাকে, কন্দ বৃদ্ধি হতে থাকে। তাই আপনি যত স্পেস দিবেন এই গাছটি সেই স্পেস একদম হয়ে ভরে উঠবে। তো আমি যেহেতু ছাদ বাগানে রোপণ করেছি, তাই আমি ফলের ঝুড়িগুলোতে রোপণ করেছি। আমি কিন্তু প্রথম অবস্থায় পাঁচ ছয়টি রোপণ করেছিলাম, এখন কিন্তু আমার পুরো বাস্কেটটি ভরে গিয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ফুল আমার কাছে এখন আজ ভিডিওতে যা ফুটেছে সেটাই আমি নিয়েছি। পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে দুটি, একটি ডাবল পাপড়ি, একটি চিকন পাপড়ির, রেইন লিলির সাদাটা এবং রেড কালার ও বাসন্তী হলুদ কালার। এছাড়াও এই ফুলের এখন অনেক আকর্ষণীয় কালার বের হয়েছে, অনেক হাইব্রিড রেইন লিলি বের হয়েছে যেগুলোর কালার অনেক কিউট। আপনারা চাইলে আপনাদের ছাদ বাগান, বারান্দা বাগান বা বাড়ির আঙিনার জন্য এই গাছ কালেক্ট করতে পারেন। প্রতিটি কালার দুইটি তিনটি করলে করে কালেক্ট করলেই কিন্তু সেখান থেকে আবার অনেক হবে এবং আপনি নিজেও পরবর্তীতে এগুলোর চারা সেল দিতে পারবেন। সুন্দরের প্রতি মানুষের আকর্ষণ দুর্বার, তাই এই ফুলগুলো অল্প বাজেটের মধ্যে যারা অল্প টাকায় বাগান করতে চান তাদের জন্য লো বাজেটে এই ফুলগুলো আপনারা কালেক্ট করতে পারেন। কালেক্ট করতে পারেন পর্তুলিকা, যেগুলো প্রাইস কম কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। এই বৃষ্টির সিজন চলে যাবার পর যখন গাছের সব ফুল ফোটা শেষ হয়ে যাবে, তখন আপনারা এগুলোর যে পাতাগুলো সব ছেঁটে দেবেন। পাতাগুলো ছেঁটে ছেঁটে রাখবেন, আবার সিজনের সময় দেখবেন একসাথে সুন্দর মতো প্রতিটি গাছে ফুল চলে এসেছে। আবার অনেক সময় অফ সিজনেও ফুল দেখা যায়, তবে সেটা খুবই কম। তো আপনারা যারা পর্তুলিকার অথেন্টিক পেজ পান না বা পেজ সম্পর্কে জানেন না, তারা আমাকে কমেন্ট করলে, যারা কালেক্ট করতে চান তারা যদি অথেন্টিক পেজ না পান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি রিয়েল পেজের অ্যাড্রেস আপনাদের দিয়ে দিব কমেন্ট বক্সে। আর যেখান থেকে আপনারা হাইব্রিডের অনেক কালার কালেক্ট করতে পারবেন। আর এই ফুল গাছের জন্য আপনাদের তেমন কোনো কষ্টই করতে হবে না, শুধু একটু পানি দিয়ে রাখবেন আর রোদের আলোটা ঠিকভাবে পড়ে যেন এমন জায়গায় টবটি সেট করবেন।
তাহলেই এই গাছ প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে এবং প্রচুর কলি ও ফুল চলে আসবে। এই গাছে তেমন কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না। ডালগুলো ছেঁটে রাখবেন, কিছুদিন পর পর ডালগুলো যদি আপনারা ছেঁটে দেন তাহলেই আপনাদের এই রেইন লিলি গাছে প্রচুর ফুল আসবে। বারান্দায় ছোট সয়াবিন তেলের যে কন্টেনার সেগুলোতেও যদি আমরা রোপণ করি বা যে কোনো ছোটোখাটো টবে আমরা যদি এগুলো রোপণ করি, খুব সুন্দরভাবেই কিন্তু এগুলো বৃদ্ধি পায়। তাই যে কোনো জায়গায় অল্প যত্নে আপনারা এই গাছটি সংগ্রহ করে রোপণ করতে পারেন। এই ফুলের বাহারি কালারের সৌন্দর্যে আপনার চোখ ও মন জুড়িয়ে যাবে। ধন্যবাদ গাইস এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম।